বেইজিং থেকে এই মুহূর্তে আসা এক ব্রেকিং নিউজে জানা যাচ্ছে, চীনের সাবেক শীর্ষস্থানীয় ব্যাংকার ঝাও জিনমিংয়ের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সুবিশাল ঘুষ কেলেঙ্কারি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। চীনের কেন্দ্রীয় bank the People's Bank of চায়নার ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত থাকাকালীন ঝাও জিনমিং কয়েক কোটি ইউয়ান মূল্যের অবৈধ অর্থ ও সম্পদ গ্রহণ করেছিলেন। দেশটির সর্বোচ্চ দুর্নীতি দমন সংস্থা বহু বছর ধরে এই হাই প্রোফাইল মামলাটির তদন্ত করছিল। আদালত তার রায়ে জানায়, ঝাও জিনমিংয়ের দুর্নীতি চীনের আর্থিক নিরাপত্তা এবং জনস্বার্থে চরম ক্ষতি করেছে। যদিও আপিলের সুযোগ ছিল, সুপ্রিম কোর্ট তার চূড়ান্ত রায়ে মৃত্যুদণ্ড বহাল রাখে। বিশ্লেষকরা বলছেন, এই মৃত্যুদণ্ড কার্যকর করার মাধ্যমে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বাধীন চীন সরকার দুর্নীতির বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতিতে যে কতটা কঠোর, সেই বার্তাই আবার স্পষ্টভাবে আন্তর্জাতিক মহলে পৌঁছে দেওয়া হল। সংবাদ পরিক্রমায় ছিলাম আমি রিয়াজ মাহমুদ চৌধুরী এবং পরিকল্পনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ শাহজাহান।
আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA।